চতুর্দিকে বহ্নি বাষ্প, শূন্যাকাশে ধায় বহু দূরে। কেন্দ্রে তার তারাপুঞ্জ, মহাকাল চক্রপথে ঘুরে। কত বেগ, কত তাপ, কত ভার, কত আয়তন, সূক্ষ্ম অঙ্কে করেছে গণন পণ্ডিতেরা। লক্ষ কোটি ক্রোশ দূর হতে দুর্লক্ষ আলোতে। আপনার পানে চাই, লেশ মাত্র পরিচয় নাই। এ কি কোনো দৃশ্যাতীত জ্যোতি? কোন অজানারে ঘিরি এই অজানার নিত্য গতি? বহু যুগে বহু দূরে স্মৃতি আর বিস্মৃতি বিস্তার, যেন বাষ্প পরিবেশ তার। ইতিহাসে পিণ্ড বাঁধে রূপে রূপান্তরে, আমি উঠে ঘনাইয়া কেন্দ্র মাঝে অসংখ্য বৎসরে। সুখ দুঃখ, ভালো মন্দ, রাগ দ্বেষ, ভক্তি সখ্য স্নেহ, এই নিয়ে গড়া তার সত্তা দেহ। এরা সব উপাদান ধাক্কা পায়, হয় আবর্তিত, পুঞ্জিত, নর্তিত। এরা সত্য কি যে বুঝি নাই নিজে, বলি তারে মায়া, যাই বলি শব্দ সেটা অব্যক্ত অর্থের উপচ্ছায়া। তারপরে ভাবি এ অজ্ঞেয় সৃষ্টি আমি, অজ্ঞেয় অদৃশ্যে যাবে নাবি। অসীম রহস্য নিয়ে মুহূর্তের নিরর্থকতায় লুপ্ত হবে নানা রঙা জলবিম্ব প্রায়। অসমাপ্ত রেখে যাবে তার শেষ কথা, আত্মার বারতা। তখনও সুদূরে নক্ষত্রের দূত ছুটাবে অসংখ্য তার দীপ্ত পরমাণুর বিদ্যুৎ অপার আকাশ মাঝে, কিছুই জানি না কোন কাজে। বাজিতে থাকিবে শূন্যে প্রশ্নের সুতীব্র আর্তস্বর, ধ্বনিবে না কোনই উত্তর, ধ্বনিবে না কোনই উত্তর। কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, share এবং subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।